ফুলবাড়িতে একটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। ভোররাতে ফুলবাড়ির একটি ভুসি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার ভোর 5টা নাগাদ ঘটনাটি ঘটে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভেতরে থাকা ভুসি বা তুষ দিয়ে জ্বালানি তৈরির কারখানায়। জানা গিয়েছে, ফুলবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভেতরে থাকা এই ভুসি কারখানায় প্রচুর পরিমাণে ভুসি বা তুষ মজুত রাখা ছিল। সেই ভুসিগুলি দিয়েই উন্নত মানের জ্বালানি প্রস্তুত করা হতো এই কারখানায়। আজ সকালে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডের ফলে পুড়ে ছাই হয়ে যায় কিছু মেশিন সহ কারখানার প্রচুর সামগ্রী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফুলবাড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ঠিক কী কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা আমি শুনলাম, বাড়ি থেকে ফোন গেল কি আগুন লেগেছে। এসছি কি আমার বগলে ফ্যাক্টরি আছে, আমাদেরও অনেক কিছু জ্বলে গেছে এর থেকে, এর লাইনের জন্য। তারপরে দেখছি, আর এইটা তো ফ্যাক্টরি ইনলিগাল আছে, এটা এখানে থাকাই দরকার না।
এটা কিসের এটা ফ্যাক্টরিটা?
এটা এই লাকড়ি বানায়, এই ভুসি দিয়ে লাকড়ি বানায়। দেখছেন না ওই লাকড়ি? এটা এ তো এখানে ফ্যাক্টরি আছে, এখানে এই আগুন লাগানোর জন্য জিনিস থাকবে? এটা কি?
অবৈধভাবে চলছিল?
হ্যাঁ, অবৈধ আছে।
বললাম যে
হ্যাঁ, আপনারাই দেখুন না কি এটা কি এখানে রাখা উচিত আছে? এই ফ্যাক্টরিটা এখানে থাকার উচিত?
আগুন লেগেছে কখন?
আগুন লেগেছে তো আমরা সঠিক বলতে পারবো না, আমরা ঘুমাইছিলাম।
কখন দেখতে পেলেন?
আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 5টা, 5:30টার দিকে।
ভোর?
হ্যাঁ।
কি দেখেছিলেন তখন?
তখন দেখছি ওই স্যার, ওখানে একটু আগুন জ্বলতেছে, ব্যাপারটা কি? দৌড়াদৌড়ি করতে করতে এইটা।
তারপর ফায়ার ব্রিগেড এসেছে?
তারপরে ফায়ার ব্রিগেড। হ্যাঁ।
তো এটা কি তৈরি হতো এখানে?
এটা কাঠের ভুসি দিয়ে নাগরির মতন তৈরি হতো।
কাঠের ভুসি দিয়ে?
নাগরির মতন তৈরি হতো, কয়লার মতন সিস্টেম।
এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে না, আপনার ফুলবাড়ির দিকে, সেখানে একটা আপনার ফ্যাক্টরি আছে, ওই ফায়ারউড, ডাস্ট ফায়ারউড যেগুলো থাকে, সেগুলোর মধ্যেই আগুনটা লেগেছিল।
আচ্ছা, বলুন, কটা গাড়ি এসেছে?
গাড়ি একটা এসছে। আমার গাড়ির জলে তো হয়নি, এনাদের পাশে সব সিস্টেম করা আছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল পার্ক তো, পুরো সিস্টেমটাই করা থাকে এদের, মানে মেনলি আমরা সেখান থেকে জল নিয়ে কন্টিনিউ কাজ করেছি। গাড়ি একটাই এসছে। ক্ষয়ক্ষতি বলতে অ্যাকচুয়ালি মেশিনারি কিছু ড্যামেজ হতে পারে জল থেকে, আর এদের যে সবই তো মানে ফায়ারউড আর ফায়ার ডাস্ট, সেগুলোর ভ্যালুয়েবল তো বলতে পারবো না, সেগুলোই আগুন লেগেছে, একটা পার্টে লেগেছে, পুরো না, একটা মোটামুটি একটা পার্টে লেগেছে। আমাদের নিয়ার অ্যাবাউট 4:45 মতন।
কি নাম আপনার?
Station officer Rajib Kumar Kundu, Phulbari fire brigade.
আপনারা যখন এখানে পৌঁছেছিলেন তখন কি পরিস্থিতি?
তখন আগুন জ্বলছিল একটা পার্টে, মানে হোল ফ্যাক্টরি না, একটা পার্ট, একটা পার্টে মোটামুটি আগুনটা লেগেছে। যেহেতু ওটা ওখানে যখন মানে আপনার মেশিনারি আসে, শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছিল। খুব একটা হ্যাজার্ড নেই, কোনো মানে ম্যান ইনভলভ নেই, ভয়ের কোনো কারণ ছিল না। আগুন নেমে গেছে এখন।